শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে সন্ধ্যাবেলাতেই আমি এভাবেই আপনাদের কাছে একটু এলাম, কেননা আপনাদের কাছে এই মিট আপটা কিন্তু আমি খুব মিস করি। যদি না আসতে পারি, যেদিন না আসতে পারি সেদিন আমি কিন্তু ভীষণ আপনাদেরকে মিস করি। তাই ভাবলাম যে ঠিক আছে, আজকে সকাল থেকে আমি ক্যামেরা ধরতে পারিনি, কিন্তু একটু সন্ধ্যাবেলায় যাই একটুখানি বন্ধুদের কাছে। সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন, সুন্দর আছেন আর সুস্থ আছেন, আর দিনটা খুব সুন্দরভাবে অতিবাহিত করছেন, ঠিক তো? ঈশ্বরের কৃপায় সবাই খুব ভালো থাকুন। আমি আজকে সকালবেলায় জানেন তো খুব ব্যস্ত ছিলাম, সকাল ছটা থেকেই কাজ শুরু করে দিয়েছি। ঘরে একটু ঝুল হয়েছিল, কালকে ফ্যানগুলো লোক এসে মুছে দিয়েছিল। আমাদের এখানে লোক পাওয়া যায় সব জায়গাতেই, হ্যাঁ, ফ্যান ট্যান মুছে দিত। এর আগে তো বাংলো কোয়ার্টারে ছিলাম, ওখানে ঝুলও ঝেড়ে দিত মেনটেন্যান্স ডিপার্টমেন্টের লোকেরা এসে, কিন্তু এখানে পেলাম না, এই মুহূর্তে পাওয়া গেল না, যার জন্য একটা একটা ঘর নিজেকেই করতে হবে। আর আমার হাজব্যান্ড তো জানেন সকাল ছটা থেকে রাত্রিবেলা পর্যন্ত পুরোপুরি মানে এনগেজ, হুম, ওনার দ্বারা সম্ভব হয়ে ওঠে না। এই হচ্ছে ব্যাপার। সুইপার পাই মাসে বার দুই তিনেক আসে, সুইপার এসে বাথরুম ধুয়ে দেয়, বাকি রেগুলার বেসিসে আমরা যেমন ধুয়ে নেওয়ার সেরকমই ধুয়ে নিই। কিন্তু আমি আজকে খুব রিস্ক নিয়েই মানে ঝুলগুলো ঝাড়লাম, হ্যাঁ, কেননা চেয়ারের ওপর উঠতে হলো। এই দেখুন আমার একটা অ্যাক্সিডেন্টের কথা বলে দিয়ে আপনারা ভাববেন হয়তো এইভাবে বসে বলছেন ভদ্রমহিলা বেশ ভালোই তো, হ্যাঁ, কিন্তু আমার এই দেখুন হাতে না এই আপনার কি বলবো দেখতে পাচ্ছেন সেলাইয়ের দাগ, স্টিচের দাগ, হ্যাঁ, এই হাত দেখুন পরিষ্কার কেমন, আর এই হাত দেখুন এখানে প্রায় এগারোটা মতন স্টিচ সেলাই আছে, ওটি হয়েছে, এখানে প্লেট বসানো আছে জানেন তো, ফরেন প্লেট, মানে যেটা নাকি অ্যাবজর্ব হয়ে যাবে আর খুলতে হয় না, ফরেন প্লেট বসানো আছে আমার এখানটায়। ডান হাত, ডান হাতের ঠিক আসল যে জায়গা, মানুষের খুন্তি ধরা, রান্না করা, গামছা চেপা, নেতা চেপা, সামান্য যেটা রেগুলার বেসিসে আমাদের করতেই হবে, সেইগুলো করতেই আমার কষ্ট হয়, কটকট করে ওঠে। এখানটায় স্ক্রুটা আছে, পাতে যেটা বসানো আছে প্লেট, সেটা স্ক্রুটা এখানটায় আছে, কটকট করে লাগে। গামছা চিপতে গেলে তো ওটা তো মানে মিনিমাম লাগবেই, হ্যাঁ, গামছা চেপা আর নেতা দিয়ে এঁঠু মুছে বা কোনো কিছু মুছে নেতাটাকে কেচে চেপা, সেটাতেই আমার লাগে। তাহলে তো আদার্স কোনো কাজে বুঝতেই পারছেন কতটা আমি ব্যথা পাই। তো ঠাকুর ঠাকুর করে আমি উঠে পড়লাম জানেন তো। মিস্টার বলবে কি দরকার, যখন যেমন পরিবেশ পরিস্থিতি তখন সেরকম একটু মানিয়ে নিতে হয়, একটু ঝুলের মধ্যে থাকলে বা, কিন্তু না, খুব নোংরা হয়েছিল। কালকে ফ্যানগুলো পরিষ্কার করে গেছে, তারপর থেকে সব ধুলোগুলো পড়েছে নিচে, সেগুলো পরিষ্কার না করলেই ছিল না। তো যাই হোক, ঠাকুরের নাম নিয়ে আমি চেয়ারের ওপর এই বডি নিয়ে উঠলাম, উঠে একটু ঝাড়ু দিয়ে একটুখানি ঝুল টুলগুলো ঝেড়ে পরিষ্কার করে সকাল থেকে শুধু এই করেছি। হ্যাঁ, আদার্স এক মেশিন কাপড় কেচেছি, বিছানা চাদর ফাদর সমস্ত কিছু, বালিশের পিলো কভার যেগুলো করতে হয় চেঞ্জ করা, সেগুলো চেঞ্জ করার করেছি। ভীষণ ভয়ে ভয়ে আমি মানে কাজটি করেছি। এবার আপনাদেরকে না বললে তো আপনারা ভাববেন যে ভদ্রমহিলা তো বেশ ভালো কায়দা জানে, হ্যাঁ এখন ক্যামেরা ধরে সন্ধ্যেবেলায় বসে বসে শুভ সন্ধ্যা করছে, কিন্তু আমার খুব ইচ্ছে করে ক্যামেরা ধরে যা মানে ভিডিও করতে, কিন্তু আমি পারিনি আজকে। ওই সব কাজ নিয়ে এত ব্যস্ত, তারপর আর পেরে উঠিনি। খুব অল্পের ওপর দিয়ে টিফিন করে নিয়েছি, মুড়ি, আলু ভাজা, শশা, আর এদিকে আপনার রান্নাও খুব পাতলা একটা মাছের ঝোল। আর জানেন তো আমরা উচ্ছে সেদ্ধ খাই, উচ্ছে পেঁপে সেদ্ধ খাই, আর এদিকে আপনার একটু দই থাকে আমার, এই দিয়ে লাঞ্চ সেরেছি। এই বেলাকার একটা তর সবজি বানিয়ে রেখেছি, রুটিটা হবে ডিনারের আগে। হ্যাঁ, তা কাজেই এটা রসগোল্লার রসে ইনসিডেন্টটা কীরকমভাবে ঘটেছিল জানেন তো, খুব প্যাথেটিক, খুব প্যাথেটিক। আমার বাবার সেদিন কাজ ছিল, মানে বাবার ওপরে উঠে গেছেন। আমাদের যেটা এ হয় মেয়েদের তেরাত্রি কাজ করতে হয়, তেরাত্রি পার করে যে চতুর্থী দিনে কাজটা করতে হয়, সেই কাজে আমি বসতে যাব, ঠিক তার আগেই ঠাকুরমশাইকে আমি চা করে দিলাম। বললাম পরে আমি পারবো না, ঠাকুরমশাইকে এখনই আমি চা করে দিই। আর চা করে দিয়ে আমরা দুজনে চা খেলাম এখানে বসে। তারপর না কি করে রসগোল্লার রস যেভাবে হোক বাজার থেকে এসেছিল, সেটা মাটিতে ছলকে পড়ে গিয়েছিল খানিকটা, সেটা আমি তো জানতাম না, আর যে যেখানে মানে পড়ে গিয়েছে যেভাবে সেটা কেউই বুঝতে পারেনি। সেই রসগোল্লার রসে স্লিপ কেটে আমার হাতের ওপর প্রেশার, বডির প্রেশারটা পড়েছে, পুরো হাড় সরে গেছে, এদিকটা পুরো ফাঁকা, এদিকে পুরো সরে এসেছে। হ্যাঁ, তখনও কিন্তু আমি বসিনি কাজে। তারপর তো যাই হোক সবাই মিলে, পুরোহিত মশাই ছিলেন, আমার হাজব্যান্ড এলো, কাজের মেয়েটি তখন কাজ করছে, মেয়েটির বিয়ে, হ্যাঁ সে মেয়েটি কাজ করছিল সে সময় ছিল, সে এলো, এসে সবাই মিলে ধরাধরি করে তুললো। তোলার পরে তো সেই সঙ্গে সঙ্গে তো আমি চুড়িটা আগে হাতের শাঁখা পলা চুড়িটা আগে তো খুলে যাবে, হ্যাঁ সঙ্গে সঙ্গে যন্ত্রণা আরম্ভ হয়ে গেছে, হাত চর্চা, আমি তো বুঝতে পারছি হাড় তো সরে গেছে, হ্যাঁ মিসপ্লেস হয়ে গেছে। এবার হাড় হাত খুলে যাবে, চুড়িটা তাড়াতাড়ি করে খুলে ফেললাম। খুলে ফেলার পর সে কোনো রকমে মানে মিস্টারের সাহায্যে কোনো রকমে জড়সড় হয়ে এখানে বরফের রুমাল দিয়ে বরফ দিয়ে বেঁধে রুমাল মানে বরফে চুবিয়ে সে বাবার কাজে হাত আর যাচ্ছে না, ফুল আর যাচ্ছে না, ঠাকুর এরমভাবে এই হাত দিয়ে ধরে এরমভাবে ফুল ফেলছে। এইভাবেই বাবার কাজটি আমি সারলাম। তারপর তো চচ্চর করে হাত ফুলে গেল। আমার হাজব্যান্ড চতুর্দিকে খোঁজ নিল কোন ডাক্তারবাবু অর্থোপেডিক্স আছেন, তো বললো কাছেই রয়েছে, এটা তো জিটি রোড, এখানে ডাক্তার হাসপাতাল নার্সিংহোমের অভাব নেই, হ্যাঁ তো পাশেই রয়েছে, গেট থেকে বেরিয়েই আমাদের অপোজিটে ডাক্তারবাবুর নাম করে বললেন যে উনি ভালো অর্থোপেডিক্স, উনি একজন করেছেন, একজন স্টাফের পা অপারেশন করেছেন, প্লেট বসিয়েছেন, তো ওনাকেই দেখানো হোক। তা উনি সেদিন বসবেন না, উনি তার পরের দিন বসবেন। তো সেদিনটা তো প্রচণ্ড দুর্ভোগ গেল, তিনটে ব্রাহ্মণ খাওয়ানো হয়, তারেরই মিষ্টি মিনিমাম আর কি, তারেরই মিষ্টি আনানো হয়েছিল, খাবার মিষ্টি এসব আনানো হয়েছিল। হ্যাঁ, সেই মিষ্টি রসগোল্লার রসই আমার পাটা স্লিপ কেটে পড়ে এই অবস্থা। কাজে আপনারাও কিন্তু খুব সাবধান থাকবেন, রসগোল্লার রস বা যে কোনো মিষ্টির রসালো মিষ্টির রস যেন মেঝেতে না পড়ে, প্লিজ আপনারাও কিন্তু এটা খেয়াল রাখবেন। সাংঘাতিক কাণ্ড, স্লিপারি ভীষণ।
দিয়ে তারপরের দিন তো সেদিন তো ভোগ করলাম চরম দুর্ভোগ, হাত তো একদম ফুলে গেল ভীষণভাবে। হ্যাঁ, তারপরের দিন ডাক্তারবাবুর কাছে গেলাম, ডাক্তারবাবু তো দেখেই বুঝলেন মা অত হাড় সরে গেছে তোমার, আমি করে দিতে পারি সেট করে প্লাস্টার, কিন্তু সে তো তিন মাস রাখতে হবে প্লাস্টার, প্লাস হাতটা যথা যথাযথভাবে সেটিং হবে কি না আমি কিন্তু তার গ্যারান্টি দিতে পারছি না। আর আমি যদি একটু অপারেশন করে একটা ফরেন প্লেট বসিয়ে দিই, যেটা খুলতে হবে না, অ্যাবজর্ব হয়ে যাবে, তাহলে পরে কিন্তু মোটামুটি তুমি তিন সপ্তাহ বাদে থেকেই তুমি একটু একটু করে হাত চালাতে পারবে, রান্না একটু একটু করে করতে, ডান হাত উনি তো সবই বুঝতে পারছেন, আর আসল জায়গা মেন জায়গা, হ্যাঁ তুমি একটু একটু করে হাত চালাতে পারবে। তো যাই হোক, আমার হাজব্যান্ড বললো তাহলে আপনি যেটা ভালো বোঝেন। তো ডাক্তারবাবু বললেন আমি ওটাই ভালো বুঝছি, ভালো মনে করছি, ডান হাতের কবজার তো একদম কবজির জায়গা তো একটুখানি ওটি করে কেটে, ডাক্তারবাবু তখন বললেন একটুখানি ওটি, কিন্তু সেটা যে এত বড় ওটি, এগারোখানা স্টিচ, এগারো বারোখানা স্টিচ, হ্যাঁ সেই আলপিন দিয়ে ফুটিয়ে ফুটিয়ে সব স্টিচ, সেগুলো আমি রেখে দিয়েছিলাম সব আলপিনগুলোকে দিয়ে, ডাক্তারবাবু দেবেন আমি জোর করে, যেদিন স্টিচ কাটলো তারপর তো প্লেট বসানো হলো। যাই হোক, এখানে জৈন হাসপাতালে আমাদের হাওড়া শিবপুরে হয়েছিল, তিন দিন থেকেছিলাম হাসপাতালে ওখানে। হ্যাঁ, তারপরে একটা ওই জন্য আমার এই হাতটা ভীষণ কমজোরি, আসল যে ডান হাত সেটাই আমার ভীষণ কমজোরি। ওই ঝুলটুল ঝাড়ার পর আমার আর ক্যামেরা ধরার মানে হাতটা রীতিমতন একটু কাঁপছিল আর কি, হ্যাঁ কাঁপুনি দিচ্ছিল, যার জন্য ওটা আর ক্যামেরাটা আর ধরে ওঠা হয়নি। আমার বন্ধুদেরকে একটু জানিয়ে রাখি বিষয়টা, যে কোনোদিন যদি একটু গল্প করতে বসি ওনারা ভাববেন ভদ্রমহিলা বেশ, যাতে ভুল না বোঝেন, ওনারা নিশ্চয়ই ভুল বুঝবেন না যারা ভালোবাসেন তারা। এই কারণের জন্য আমি সকাল থেকে কিন্তু মানে ক্যামেরা ধরতে পারলাম না। হ্যাঁ, এইভাবেই আপনাদের সামনে একটুখানি এলাম। তারপর তো তিন মাস এক মাস তো আয়া রাখতে হয়েছে। আমার ছেলে তো পুনেতে থেকেই আয়া ঠিক করেছিল, আয়া সেন্টারের সাথে কথা বলে, আমার বৌমারও লিলুয়াতে বাড়ি, ওরা সব দুজনে মিলে বললো আসবো, আর ওদেরকে বারণ করলাম একটা অত দূর থেকে আসবে মানুষ, খাওয়া থাকা এগুলোর জোগাড়টা তো আমি করে দিই, বালিশ বার করে দেওয়া, বিছানা বার করে দেওয়া, কি খাবে না খাবে ওই ওই ওখান থেকে এসে। ওই জন্য ওর বাবা বললো ফোনে তখন, বা আমিও বললাম যে আমরা দেখি কতটা পারি নিজেরা নিজেদেরকে সামলাতে, তারপর তো তোরা আছিসই, টিকিটটা কেটে ফেলিস না ফ্লাইটের, এখনই টিকিটটা কেটে ফেলিস না। তো ওরা ওই ওখান থেকেই আমার ছেলে যোগাযোগ করে আয়ার মাসি ঠিক করে দিয়েছিল। তিন মাস এক মাস আয়া মাসি পুরোপুরি ছিল, হুম, আর দু মাস রান্নার লোক ছিল। এই তিন মাস আমার লোক রাখা হয়েছে, লোক রাখতে হয়েছিল বাধ্য। তারপর আস্তে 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 নিজেকে স্টেবল হয়ে হয়ে আমার হাজব্যান্ডের অনেক মানে এ রয়েছে, তার জন্য ওর মানে মনের জোর খুব ছিল, আমাকে নিয়ে এনে হাওড়া ময়দান যেত, বলতো ধরতে হবে, ট্রেনে উঠতে হবে, বাসে তুমি টোটো ধরো, টোটো ধরে ওঠো। আমি কোনোই দিয়ে দিয়ে এই লাস্ট দুর্গাপুজোতে কোনোই দিয়ে দিয়ে মানে টোটোতে উঠেছি ঠাকুর দেখতে বেরিয়ে। হ্যাঁ, তখন তো গাড়ি ফাড়িগুলো তো সে সময় সব বন্ধ থাকে, যেতে দেয় না, হুম, বাইক যেতে দেয় কিন্তু ফোর হুইলারগুলো রেস্ট্রিকশান করে দেয়।
কনুই দিয়ে দিয়ে টোটোতে উঠে উঠে আমি ঠাকুর দেখেছি, সে লেলা পঙ্গুদের মতন আর কি ব্যাপার। যাই হোক, এইভাবে উনি হাওড়া ময়দান নিয়ে যেতেন আমাকে, ময়দান নিয়ে গিয়ে টোটো ধরার প্র্যাকটিসের জন্য বলতো, ওইভাবেই ধরো, আস্তে আস্তে ধরো, চেপে চেপে ধরো। হ্যাঁ, এইভাবে ধরে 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 মাঝে মাঝেই উনি এদিক ওদিক সেদিক নিয়ে যেতেন, টোটোতে উঠাতেন। হ্যাঁ, টোটোতে উঠিয়ে হাতটাকে স্টেবিলিটি আনার জন্য, বল আনার জন্য হাতের অনেক কিছু করতেন। তারপর ফিজিওথেরাপি করতে হয়েছে, এক মাস ফিজিওথেরাপি করতে হয়েছে, অনেক কাণ্ড ঘটে গেছে। আর তার সাথে সাথে বাবাও চলে গেল, সে কাণ্ড ঘটে গেছে, আর তার সাথে সাথে বাবাও চলে গেল, সে সময়তেই ঘটলো ঘটনাটা। হ্যাঁ, এটা একটু আপনাদেরকে এই ইনসিডেন্ট ব্যাপারটা একটুখানি জানিয়ে রাখলাম। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। কোনোদিন যদি আমার সামর্থ্যে না কুলোয়, হ্যাঁ, শরীরে ক্যামেরা ধরতে না কুলোয়, আমি তো একা, কেউ তো ধরে দেওয়ার নেই, কাজে আপনারা যেন কোনো রকম ভুল বুঝবেন না, মিসআন্ডারস্ট্যান্ডিং করবেন না। তাই বলে কি আপনাদের সাথে একটু গল্প করবো না বলুন? একটু গল্প করতে আসবো না? সেটা তো নিশ্চয়ই আসবো, আমার তো মন চায়। হ্যাঁ, ঠিক আছে বন্ধুরা, আমি আপনাদের জানিয়ে দিলাম যে কেন আমার আসতে আজকে এত দেরি হয়েছে। হ্যাঁ, ঠিক আছে, সবাই খুব সুস্থ থাকুন, খুব সুন্দর থাকুন, খুব ভালো থাকুন। আজকে এই বলেই আমি শেষ করলাম। একটুখানি এলাম আপনাদের কাছে। আর আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্লগগুলি যেগুলি দিচ্ছি একটু দেখবেন প্লিজ, কাইন্ডলি স্কিপ না করে করে একটু দেখবেন, একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন কিন্তু প্লিজ, পাশে থাকবেন আমার, <laughs> একটু পাশে থাকবেন প্লিজ। Tata, good night.